হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠে গেলাম এখন। সো বিছানা এখন গুছিয়ে ফেলবো। বিছানাটা দেখেন কিরকম গোছালো হয়ে থাকছে। ঘুম থেকে উঠলে এমন কেন আমি বুঝি না, কিন্তু এখন ঠিক করে ফেলবো। দেখেন বেশ বিছানা কেমন গোছালো। এখন বিছানা গোছালো থেকে এখন আমি নিজে ঠিক করবো। বিছানা গোছানো এখন কমপ্লিট শেষ। দেখছেন বিছানা সব কিছু সম্পূর্ণ ঠিক করে ফেলছিলাম। ভালো আছে আপনাদের দোয়ায়। সো এটা বলতে পারেন যে বিজয় মিছিলের মধ্যে কেন যাইনি বা কি করছি কি করি না এতদিন, কেননা হচ্ছে পাঁচ আগস্ট তো আমরা আবার আবার পুনরায় স্বাধীনতা পেয়েছি এক প্রকার ধরতে গেলে ধরতে গেলে না, এটাই আমাদের অর্জিত, সব শিক্ষার্থীদের অর্জিত স্বাধীনতা। সো সেদিন কেন বিজয় মিছিলে যায়নি বা কাল বা কিছু করি না কেন, তো সেই সুযোগটা ছিল না। এতজন এতজন ভাইয়ের রক্তে রাঙানো হয়েছে, আবার এতজন মারা গেছে, সেটা উদযাপিত করার মতো সুযোগ ছিল না, খারাপ লাগছিল বেশি। আর দ্বিতীয়ত দেশ গড়তে হবে, আমরা আমরা সবার থেকে মিলে, তো আমরা সবাই মিলে সচেষ্ট চেষ্টা করছিলাম, হ্যাঁ বিভিন্ন জায়গায় যেখানে ময়লা ছিল এবং পাহারা দেওয়া সব কিছু করার জন্য আমরা ব্যস্ত ছিলাম, আমিও ব্যস্ত ছিলাম, যার কারণে ওইগুলো তো শো অফ করার জিনিস না যে আপনাদেরকে দেখাবো না, তেমন সুযোগ ছিল না, তেমন সময় ছিল যে আমি ভিডিও করারও সময় পাই না। আসলে যারা করে তারা শো অফ করে না। আর দেখছিলেনও আমি আগেও আন্দোলন নিয়ে কিছু বলছিলাম, তো তার জন্য আমার কিছু প্রবলেম হয়েছিল মধ্যে। তারপর আমি বলছি আমি আবার দিব, তো দেওয়ার সুযোগ হয়নি বা দেওয়ার সুযোগটা দেয় না, কিন্তু তারপর আমি দিছিলাম, আপনারা সবাই দেখছেনও। তো এমন করে আমরা সবাই তো আমরা সবাই যারা আন্দোলন করছি তা চাইছি আমাদের দেশ স্বাধীনতা পাক এবং আমাদের দাবিগুলো পূর্ণ হোক। এখনও একটা দাবি হয়েছিল, সেটা সেটাও পূর্ণ হয়েছে এবং বর্তমানে আমরা চাই সব কিছু ঊর্ধ্বগতির দামগুলো কমুক এবং যা যা করছে সমন্বয়করা যা যা বলছে সব কিছুতে আমরাও একমত। অবশ্যই আমরা সবার চাওয়া এটা, এখনও স্বাধীনতা বা বিজয়ের এক ধাপ উদযাপিত হচ্ছে, এখন আরও অনেক ধাপ বাকি আছে যেগুলো সম্পূর্ণ হলে তারপরে আমাদের পূর্ণাঙ্গ বিজয় হবে ইনশাল্লাহ। এখন আমরা সব শিক্ষার্থীর থেকে এগিয়ে যেতে হবে, যারা যারা করছে না তাদের থেকেও এগিয়ে যেতে হবে, সহযোগিতা করতে হবে সমস্ত দেশের জন্য, দেশের মানুষের জন্য, আমরা সবার জন্য, কারণ আমরাই এই বিজয়টার জন্য সম্পূর্ণ আমরাই প্রথমত শুরু করেছি এবং আমাদের থেকেই সুস্থভাবে সুন্দর করে এটাকে শেষ করতে হবে এবং সব কিছুতে সশস্ত্রভাবে বলতে হচ্ছে, সচলভাবে সব কিছু ঠিক করতে সাহায্য করতে হবে সবখানে। আমরা নিজ নিজ এলাকা পাহারা দিয়ে এবং সব কিছু ঠিক করে এবং রাস্তাঘাটে ময়লা থাকলে সেগুলো সবগুলো ঠিক জায়গায় ফেলে এবং যত্রতত্র না ফেলে এবং সব দিক দিয়ে সচেষ্ট করে, এবং ট্রাফিক যদি হয় কোনো কারণে আপনাদের এরিয়ায় বা আমরা যদি আমাদের এরিয়ায় হয় তো আমরা তো অবশ্যই করব, যেখানে ট্রাফিক হচ্ছে সেগুলো সবগুলো এখন আমাদের থেকেও মিলে সেগুলো সবগুলো ঠিক করতে হবে। যদি আমরা না করি তাহলে কে করবে? আমরা এখন দেশের সাধারণ শিক্ষার্থীরাই সবার থেকে এগিয়ে আসতে হবে। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।